সুনানু সহিহ মুসলিমের মধ্যে হযরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে সামিআতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুল, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা বাইনা খলকি আদম ইলা কিয়ামিস সাআতি খলকুন আকবার মিনাদ দাজ্জাল। আদম আলাইহিস সালামের সৃষ্টি থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত সবচাইতে যে ভয়ঙ্কর কঠিন ফিতনাগুলো সংঘটিত হবে, তার মধ্যে সবচেয়ে কঠিন ভয়ঙ্কর ফিতনার নাম হচ্ছে দাজ্জালের ফিতনা। কিসের ফিতনা? দাজ্জালের ফিতনা। আসলে দাজ্জাল জিনিসটা কি, আমরা এ ব্যাপার বহু সময় থেকে, অনেক আগ থেকেই সব সময় দাজ্জালের কথা আমরা শুনি। দাজ্জাল শব্দের অর্থ হচ্ছে মিথ্যাবাদী, ধোঁকাবাজ, প্রতারক। দাজ্জাল মানে কি? মিথ্যাবাদী, ধোঁকাবাজ, প্রতারক।